আজকে বানিয়েছি আমি চিকেন স্প্রিং রোল। আমি কোনোদিন বানাইনি, আজকে প্রথম বানালাম। তার জন্য পাতলা করে একটু ময়দা গুলে নিচ্ছি, নুন দিয়ে, নর্মাল জল দিয়ে ভালো পাতলা করে গুলে নিয়ে এমনি তাওয়াতে পাতলা পাতলা করে কিছু রুটি বানিয়ে নেব। তারপরে নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়েছি রিফাইন তেল, তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটু রসুন কুচি। এটাকে ভালো মতন নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার একটু দেবো একটু নুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতন একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, এটা হলো পাকা ক্যাপসিকাম, আর একটু দিলাম তোমার সবুজ পাক ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি। এই ক্যাপসিকামটা ঘরে কাঁচা ছিল, দেখি পেকে গেছে, ওটাকেই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন একটু নাড়াচাড়া করে একটু দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে আমি একদম পুরো ছোটো ছোটো করে কিমার মতন কেটে নিয়েছি। চিকেনটাকে দিয়ে ভালো মতন এবার কষাবো এটাকে। বন্ধুরা, তোমরা পুরো ভিডিও থেকে আমি একটু নতুন আজকে বানালাম, অতটা ভালো হয়নি কিন্তু খারাপও না, খেতে দারুণ লেগেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম একটু ময়দা, কিন্তু ময়দাটা দিলে একটু বেশ একটু ছাড়া ছাড়া হয়েছে তো একটু বেশ মাখা মাখা হবে, তাই একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নামিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু এটা কোনোদিন করিনি, আজকে করলাম। ঠিক অতটা ভালো হয়নি, মানে দেখতে অতটা ভালো নয়, কিন্তু খেতে দারুণ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আমি এখন ওটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ওই যে রুটিটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি মুড়ে দিব। ভিতরে পুরটা দিয়ে সাইড দিয়ে একটু গুটিয়ে মুড়ে দিচ্ছি। দেখো কী করে মুড়ছি, কিন্তু বারবার খুলে যাচ্ছে। একটু মোটা হয়ে গেছে রুটিগুলো, আর একটু পাতলা করার দরকার ছিল, সেটা আমি পাতলা করতে পারিনি, তাই একটু বেশ মোটা মোটা হয়ে গেছে। ওরকমভাবে সন্ধ্যাবেলা মেয়ে টিফিন খেতে চেয়েছে, কী করব আর চিন্তা করে পাচ্ছিলাম না, তারপর তাই আমি এরকমভাবে একটু স্প্রিং রোল বানিয়ে দিলাম। এবার আবার একটু ময়দা ভালো, একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতন গুলিয়ে নিয়েছি, একটু নুন দিয়েছিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওটাকে পাতলা করে গুলে নিয়ে ওটাকে মধ্যে চুবিয়ে এবার আমি এক এক করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো। জানি না ভালো লাগবে কি না তোমাদের, মানে কি বলবো, মানে নতুন করেছি তো ঠিক ভালো হয়নি, আর একদিন করবো যখন তখন হয়তো ভালো হবে। আমি সবাইকে দেখে দেখে আজকে আমার একটু ইচ্ছে হলো করতে, তাই আমি আজকে একটু বানালাম এটা। জানি না মানে তোমাদের কাছে কীরকম লাগবে। আমি আজকে একদম নতুন, আজকে প্রথম এটা বানালাম। অতটা ভালো দেখতে অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে টেস্ট হয়েছে। দেখো সুন্দর হয়েছে, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছিল, খারাপ একদম খারাপ লাগছিল না। স্প্রিং রোলটা আমি শুধু কিনেই খেয়েছি। বন্ধুরা নমস্কার, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।